কালী পুজোর আগেও ভোগ চলছিল, কালী পুজোর পর থেকে ভোগটা এখন বন্ধ আছে আপাতত।
আজকে আমি এসছি বড়মার মন্দিরে। এখানে এমন একটি জিনিস ঘটে গেছে যেটা অনেক ভক্তই বিশ্বাস করতে পারছে না কিছুতে। হ্যাঁ, ভোগ আর এখন আর বড়মার মন্দিরে খাওয়ানো হচ্ছে না। আর এই খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে আগুনের মতো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ শেষ অংশে আছে এমন একটি আপডেট যা আপনাকে সত্যিই চমকে দেবে।
Raj Shuvo Vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি নৈহাটি বড়মার মন্দিরে। তো নৈহাটি বড়মার মন্দিরের একটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে এই নৈহাটি বড়মার মন্দিরে এখন ভোগ প্রসাদ পুরোপুরি বন্ধ আছে। এবার কি কারণে বন্ধ আছে, কবে খুলবে, কবে থেকে আবার নতুন করে শুরু হবে, সেইগুলো সব তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখানো হবে। তার জন্য আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, এখানে পুরো তথ্য জানানো থাকবে এই ভিডিওতে। আর কবে থেকে এই মন্দির বড় মায়ের মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হবে সমস্ত তথ্য জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। এই আমরা চলে এসেছি বড়মার মন্দিরের ঠিক গেটের সামনে। দেখো ভিড় দেখতেই পাচ্ছ, প্রচুর লাইন। আজকে পূর্ণিমা বলে প্রচুর লাইন আজকে। এটা মন্দির থেকে বেরিয়ে সবাই দাঁড়িয়ে আছে, আমার বাড়ির লোক ওখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে পুজোর ডালামালা পাওয়া যায়, হচ্ছে মেন মন্দিরের গেটটা। আমরা এখন গেটের বাইরেই দাঁড়িয়ে আছি, কারণ আমরা এখন ঢুকিনি। আর ভিতরে যতটা চোখ যাচ্ছে পুরো লাইন আর লাইন।
অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা বড় মায়ের মন্দিরে গেটের সামনে এবার চলে এসেছি।
ওটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে বেরিয়ে এখান থেকে বেরাতে পারবে পুজো দিয়ে। তো ভিড়টাই দেখতে পাচ্ছি, আজকে পূর্ণিমা বলে প্রচুর ভিড় আজকে। চলো তোমাদের লাইনটা দেখাচ্ছি, কোথায় গিয়ে লাইন শেষ কোথায় গিয়ে হয়েছে দেখাচ্ছি। এখান থেকে ঢোকাচ্ছে দেখো, আজকে পূর্ণিমা বলে লাইনটা শেষ হয়েছে কোথায় গিয়ে দেখো।
বড়মার মন্দির থেকে ফাইনালি পুজো দিয়ে আমরা বেরিয়ে এসেছি গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের দিকে আসতে গিয়ে আরেকটা মন্দির পাবে, তো দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গঙ্গার ঘাট। আর গঙ্গার ঘাটের ঠিক উল্টো দিকে দেখো একটা মন্দির আছে, এই মন্দিরটা, এখানেও কালী ঠাকুরের মন্দির। তো এখানেও তোমরা পুজো দিতে পারো। অনেকে কি করে যে বড়মার ওখানে পুজোর প্রচুর লাইন, পুজো দিয়ে এসে বসে টসে এখানটায় এসে আবার এখানে বসে বসে অঞ্জলি দেয়। ভেতরে অঞ্জলি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, চলো ভেতরে অঞ্জলি দেওয়া হচ্ছে। যে এখানে একটা মন্দির, এই মন্দিরেই তো অনেকে এসে বসে বসে অঞ্জলি দেয়। এই যে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা, এই যে জায়গাটা বসে বসে অঞ্জলি দিচ্ছে অনেকে, দেখো ওই সাইডে বসে অঞ্জলি দিচ্ছে। এখানে এখন প্রসাদ বিতরণ চলছে, পুজো হয়ে যেত সেটারই প্রসাদ দিচ্ছে।
স্নানম নমো বরণেশ্বর নমঃ শিবায় নমো নমো ভগবতায় শ্রী
এখানে এখন শিবের পুজো হচ্ছে, শিব ঠাকুরের। এই মন্দিরে এসে অনেক অঞ্জলি দেয়। এখন এখান বড়মার থেকে পুজো দিয়ে বেরিয়ে এখন চা খাচ্ছি, চায়ের দোকানে এসেছি, চা খাচ্ছি। এই যে সবাই মিলে এখন চা খাচ্ছি। এরপরে এরপরে কি কচুরি খাবো?
আমরা বড় মায়ের মন্দির এসে শুনি এখন ভোগ খাওয়ানো বন্ধ আছে। কিছু মানুষের মুখে শোনা যাচ্ছে পৌষ মাসের পর থেকে হয়তো ভোগ খাওয়ানো শুরু হবে। আমরা তাই কিছু স্থানীয় দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করি ভোগ কবে থেকে খাওয়ানো শুরু হবে, কারণ তারাই সঠিকটা বলতে পারবে। তারা কি বলছে চলো শুনে নেওয়া যাক একবার।
কালী পুজোর আগেও ভোগ চলছিল, কালী পুজোর পর থেকে ভোগটা এখন বন্ধ আছে আপাতত।
মানে কবে দেবে এখন জানা যাবে।
এখন পর্যন্ত কোনো ইয়ে নেই। আর যদি দেয় ফেসবুকে তোমার সঙ্গে আমাদের নৈহাটির বড় মার যদি লিঙ্ক থাকে, ওটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, মন্দিরের পাশে স্থানীয় যে দোকানগুলো আছে সেখান থেকে জানতে পারলাম যে এখন ভোগ খাওয়ানো বন্ধ আছে। তো কবে থেকে ভোগ খাওয়াবে সেটা আমাদের ইউটিউব চ্যানেল যবে থেকে খাওয়ানো স্টার্ট হবে আমরা কভার করবো, তো জানিয়ে দেবো আমাদের ইউটিউব চ্যানেলে। তো তার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভালো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। আর নৈহাটির বড়মার যে ফেসবুক পেজ আছে সেটা ফলো করে রেখো, কারণ ওখানেও যবে থেকে ভোগ খাওয়ানো শুরু হবে তো ওরা ওখানে সেই ইনফরমেশন দিয়ে দেবে। তাও আমাদের সাবস্ক্রাইব করে রেখো, তো আমরাও জানাবো কবে থেকে ভোগ খাওয়ানো শুরু হবে।